লক্ষী ঝাঁপি ধারাবাহিকের আজকের পর্ব। পর্বের শুরুতে হাসপাতালের দৃশ্যে দেখা যায়, দীপের ঠাকুমা বলেন, যদি লক্ষ্মীর ব্রত পালন করা যায় তবে দীপ দ্রুত সুস্থ হবে। তবে এই ব্রত খুব কঠিন। সূর্য ওঠার আগে শেষ করে এসে দীপের পাশে বসে পাঁচালি পড়তে হবে। এটা শুনে দীপের বাবা আর কাঁসাই চিন্তিত হয়ে পড়ে। তখন ঝাঁপি দৃঢ় কণ্ঠে জানায়, আমি ঠিক সময় ব্রত শেষ করব, তোমরা ভাবনা করো না। এরপর ঝাঁপি, কাঁসাই আর তার ভাই মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়। অন্যদিকে দীপের মা ইনকাকে বলে, যদি ব্রত করলে আমার ছেলে ভালো হয় তবে তোদেরই করতে হবে। ঝাঁপিকে আমি কোনোদিনই মানতে পারব না। প্রমাণ করতে হবে দীপের জন্য তুইই যোগ্য। প্রথমে ভয়পিরি ইনকা বলে সেই সব পারবে না, কিন্তু চাপের মুখে শেষমেশ রাজি হয়ে যায়। মন্দিরে পুরোহিত ঝাঁপিকে নিয়ম শেখাতে শেখাতে বলে, এই ব্রতে সাধারণত ৭ জন সধবা মিলে উঠোনে আলপনা দেয়, কিন্তু আজ তোমাকে একাই করতে হবে। সূর্য ওঠার আগেই শেষ করতে হবে। কাঁসাই অবাক হয়ে বলে, এটা অসম্ভব। কিন্তু ঝাঁপি দৃঢ় থাকে। ঠিক তখনই ইনকা এসে বাধা দেয়, ঘোষণা করে, আজ ব্রত আমি পালন করব। ঝাঁপি তাকে সাবধান করে, এটা খেলা নয়, সময় মতো শেষ করতে না পারলে বিপদ হবে। পুরোহিত বলেন, এই ব্রত কেবল দীপের স্ত্রী করতে পারে। তখন ইনকা বলে, আমি দীপের প্রেমিকা, আমাদের বিয়ে হওয়ার কথা ছিল, জোর করে তো অন্য কেউ আসেনি। অবশেষে পুরোহিত অনুমতি দেন। ইনকা আলপনা দিতে শুরু করতেই হোঁচট খেয়ে পড়ে যায়। আবার চেষ্টা করেও সফল হয় না। কাঁসাই ঠাট্টা করে বলে, শুকনো মাটিতে পড়ে যাচ্ছিস, আলপনা কিভাবে দিবি? অবশেষে পুরোহিত সিদ্ধান্ত নেন, ঝাঁপিকেই করতে হবে। ঝাঁপি রক্তাক্ত হাত নিয়েও সময় মতো সব আলপনা শেষ করে। কাঁসাই ইনকাকে দেখিয়ে বলে, দেখলি তো, এ কাজ তুই কোনোদিনই পারতিস না। এরপর ঝাঁপি মন্দির থেকে বেরিয়ে হাসপাতালে ফেরে। কাঁসাই ঠাকুমাকে জানায় ঝাঁপি অসম্ভবকে সম্ভব করেছে। তখন দীপের মা ইনকাকে তিরস্কার করে, কেন বললে তুমি করবে, অথচ পারলে না? ইনকার বাবা কড়া গলায় বলে, ও এসবের জন্য অভ্যস্ত নয়। এরপর ঠাকুমা ঝাঁপির হাতে পাঁচালি দিয়ে দেয়, আর ভোরের আগেই ঝাঁপি দীপের কেবিনে বসে পড়তে শুরু করে। সকালে দীপের জ্ঞান ফেরে, সবাই আনন্দে ভরে ওঠে। দীপ অবাক হয়ে বলে, আমার কি হয়েছিল? শুধু মনে আছে অ্যাক্সিডেন্ট। তার বাবা জানান, ১৬ ঘণ্টা সে অজ্ঞান ছিল। ইনকা বলে, আমি কলকাতায় নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু ডাক্তার রাজি হননি, ঝুঁকি বেশি ছিল। দীপ ঝাঁপিকে দেখে মৃদু হেসে বলে, তুইও এসেছিস? ঠাকুমা সঙ্গে সঙ্গে জানায়, ওই তো তোর জন্য ব্রত করেছে। কিন্তু দীপের মা খোঁচা দিয়ে ঝাঁপিকে অপমান করে। দীপ বসতে চাইলে ইনকা আর তার মা মিলে তাকে সাহায্য করে। শেষে দৃশ্যে দীপের মা ঠান্ডা গলায় ঝাঁপিকে বলে, তুই এখনও এখানে কেন? দীপ সুস্থ হয়ে গেছে, তোর কাজ শেষ, এবার চলে যা।